এই রাস্তা এখন আমার এলাকা, কার অনুমতিতে যাচ্ছ তুমি?
তুমি এলাকা দাদা নাকি, তাই তুমি দাদাগিরি করছো? এটা বেশি দিন টিকবে না।
রাস্তাটা জনগণের, ভয় দেখিয়ে রাজা হওয়া যায় না, জানোয়ার হওয়া যায়।
এই, তাহলে তুই নিজেকে রাজা ভাবছিস নাকি? আজকাল দেখছি বনে শিয়ালও নিজেকে রাজা ভাবে।
দেখা যাবে কে শিয়াল আর কে রাজা। ভাগ এখান থেকে।
হ্যাঁ,
কিরে, হঠাৎ রাস্তা আটকে দাঁড়ালি?
তোর এখানেই আজকে শেষ দিন। তোর যমরাজ এসেও তোকে আজ এখানে কেউ বাঁচাতে পারবে না। তোর মৃত্যু আমার হাতে।
এই, কে কখন মরবে সেটা সময় ডিসাইড করবে।
তোর এত বড় সাহস, তোর কলজিটাকে আমি টেনে ছিঁড়ে নেবো।
কাদা না থাকলেও চরিত্রের গন্ধ লোকানো যায় না।
তুমি না আসলে জানি না কালকে কি হতো আমার।
তোর চোখের ভয়টা আমাকে জ্বালিয়ে মারে। কথা দিলাম, যতদিন আমি আছি তোকে কেউ কিছু করতে পারবে না।
কাল সকালে রাহুলের খেলা শেষ শেষ হবে, তাও আবার নিজের মাটিতে। এই, সেদিনকে তো খুব কপচাইছিলি, আয় দেখে যা, তোর ফুলটুসি তো আমার কাছে বন্দি হয়ে আছে। তোর ফুলটুসিকে বাঁচাতে চাইলে এখনই চলে আয় শাল বাগানে।
রাহুল, রাহুল, তুমি শুধু আমাকে বাঁচালে না, এই পুরো বাগান পাড়াটাকেই বাঁচালে।
হ্যাঁ, বাগানে এখন ফুল ফুটবে। আগে ভয় ছিল, <laughs> এখন বিশ্বাস আছে।
ও।
ভয় যখন সাহসকে দেখে তখন সে পালায়। আমি যে জীবনটা ছেড়েছি ওটা আমি এখন আর ফিরেও চাই না। বুকের ভিতর আগুন থাকলে হাতে আগুন লাগে না, কাজে লাগে।
রাহুল, আমার সাথে আগেকার মতো আবার রিলেশনে গেলে হয় না?